সড়ম্বরে অনুষ্ঠিত হল কাশীপুর সবুজ সংঘ ধবাপড়া গণেশ পূজা। পুরুলিয়া জেলায় কাশীপুরে গত আট বছর ধরে মহা ধুমধামে গণেশ পুজো অনুষ্ঠিত হয়ে আসছে। এবছরও সাড়ম্বরে গণেশ পুজোর আয়োজন করা হয়। প্রতিমা এবং মণ্ডপ দেখতে প্রতিদিনই অসংখ্য মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায় এখানে। উদ্যোক্তারা জানান, এবছর আট বছরে পদার্পণ করেছে এই পুজো। এই গণেশ পুজো উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
হবে এইখানে সকলে ওই একটা আমাদের আখড়া রয়েছে, সবাই বসে থাকে।
হুম।
বসে থাকলে একটা সামাজিক মেলবন্ধনের চিন্তাধারাতে সবাই চিন্তাধারা করে ছেলেরা যে একটা গণেশ পূজা শুরু করা হয়। তো প্রথম শুরু হয় দু হাজার ষোলো সালে। সবাই রয়েছে, এই ছেলেদের উদ্যোগে এই প্রোগ্রামটা তৈরি হয়েছে। আজ বিগত আট বছর কন্টিনিউয়াস চলছে। তো এতে আমাদের একটাই অনুরোধ রয়েছে, সকল কাশীপুরবাসীর কাছে সর্বসম্মত সহযোগিতা কামনা করছি আর সকলেই উপস্থিত হবার অনুরোধ জানাচ্ছি। আরও উন্নত মানের প্রোগ্রাম তৈরি করতে পারবো, যেখানে সবাই এসে উপস্থিত হয়ে মেলবন্ধন আনন্দ উৎসব পার করে সকলেই। বারবার আবার কাশীপুরবাসীকে সর্বসাধারণের কাছে অনুরোধ জানাচ্ছি, সবারই সহযোগিতা একান্তভাবে কামনা করছি। এটুকু আশা রাখবো সকলের কাছে। আরও ভালো করে প্রোগ্রাম করার চেষ্টা করব আমরা। অর্থনৈতিক পরিকাঠামো ঠিক না থাকার জন্য আমরা এরকম প্রোগ্রাম করতে পারি নাই। যদি সহযোগিতামূলকভাবে কোনো কিছু অনুদান এসে থাকে তাহলে অতি অবশ্য সামাজিক প্রোগ্রাম করে থাকবো আমরা। সার্বজনিক গণেশ পূজা।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব সূত্রধর, বর্তমান প্রেসিডেন্ট।
আপনি এখানে কমিটি কোন দায়িত্ব? ও, ধন্যবাদ।
কাশীপুর থেকে সুশান্ত কৈবর্ত রিপোর্ট, Rupasi Bangla Media.